हर रोज़ेदार हश्र के दिन मुस्कुराएगा, हर रोज़ेदार हश्र के दिन मुस्कुराएगा, दोज़ख की आग से उसे रोज़ा बचाएगा, रहमत उसे नवाजेगी जन्नत वो पाएगा, रहमत उसे नवाजेगी जन्नत वो पाएगा, पढ़ता रहे कुरान तो बेहद सवाब पाएगा। জোরে বলুন। আজিজানে মোহতরাম, সামাইনে মুআজ্জাজ, পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের আজকে প্রথম দিন, এখানে আমরা সমবেত হয়েছি জুমার নামাজের জন্য। তাই রমজানুল মুবারক মাস, এই মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ইমানদার মুমিন মুমিনাতদের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের রোজাকে অনিবার্য করেছেন, ফরজ করেছেন। রোজা রাখার সঙ্গে সঙ্গে আমাদের কিছু রোজার মাসলা মাসাইল জানার প্রয়োজন রোজা সম্পর্কে। কেননা আমরা রোজা রাখবো, রোজা রাখতে গেলে রোজার সম্পর্কে মাসলা মাসাইল কিছু যদি অবগত না থাকে, জানা যদি না থাকে, তাহলে কিন্তু রোজাও কিন্তু সম্পূর্ণরূপে হবে না, ভঙ্গ হয়ে যাবে। ওই জন্য রোজা সম্পর্কে বিষয় কিছু মাসলা মাসাইল আমাদের জানা কিছু প্রয়োজন রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আপনাদের সকলকেই যেন সেই রোজা সংক্রান্ত মাসলা মাসাইল আমাদের যেন জানা এবং বোঝার যেন তৌফিক দান করেন। সকলেই মিলে বলে আল্লাহুম্মা আমিন। আজি জানি মুহতারাম, কবি ছন্দের মাধ্যমে সারা বিশ্ব জাতিকে, ছন্দের মাধ্যমে সারা বিশ্বের রোজাকৃত ব্যক্তিদেরকে বার্তা দিচ্ছেন, এই জন্য কবি ছন্দের মাধ্যমে বললেন, হার রোজেদার হাসর কে দিন মুস্কুরায়েগা। জগৎ দুইটা, এই জগৎ থেকে যখন আমরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে কুল্লু নাফসিন যায়কাতুল মউতের স্বাদ গ্রহণ করে যখন ওই জগতে যাব, যখন হাসরের প্রান্তর কায়েম করা হবে, কিয়ামত যখন অনুষ্ঠিত করা হবে, সেই কিয়ামতের দিনে হাসরের প্রান্তরে ওই ব্যক্তি আনন্দিত ভাব প্রকাশ করবে, ওই ব্যক্তি খুশিতে আত্মহারা হবে, ওই ব্যক্তি দিলের দিলের মধ্যে খুশি বৃদ্ধি পাবে। যে ব্যক্তি এই দুনিয়াতে এ জগতে আল্লাহর সংবিধানকে পালন করে, আল্লাহর হুকুমকে মানো, আল্লাহর হুকুমকে মেনে যে ব্যক্তি এই দুনিয়াতে এই রমজান মাসের ফরজগুলি আদায় করবে, তো কবি ছন্দের মাধ্যমে সারা বিশ্বের মুসলিম জাতিকে বার্তা দিলেন, হর রোজে দার হাসর কে দিন মুস্কুরায়েগা। কিয়ামতের দিনে প্রত্যেকটা রোজাকৃত ব্যক্তি আনন্দিত ভাব হয়ে তারা মুস্কুরিয়ে হেসে হেসে কিয়ামতের দিনে হাসরের প্রান্তরে আত্মহারা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। दोज़ख की आग से दोज़ख की आग से उसे रोजा বাঁচায়েগা। যে ব্যক্তি আল্লাহর সংবিধানকে পালন করে এই দুনিয়ার বুকে রোজা রাখবে, এই রোজাকৃত ব্যক্তি, যে ব্যক্তি রমজান মাসের এহতরাম করলো, যে ব্যক্তি রমজান মাসের শ্রদ্ধা করে রমজান মাসের পূর্ণ মাসটি রোজা রাখবে, ওই ব্যক্তির জন্য রোজাকৃত ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা উপহার কি দেবেন? তো কবি ছন্দের মাধ্যমে বললেন, যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, তো কিয়ামতের দিনে ওই রোজাকৃত ব্যক্তিকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করতে পারবে না। জোরে বলুন।